আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো গাজরের হালুয়া। এখানে গাজর আমি ধুয়ে একদম গ্রেট করে রাখছি, এগুলোই আমি। আর এখানে আমি একটা কড়াই বসাইছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিছি একটু ঘি, দিয়ে দিলাম দারচিনি আর সাদা এলাচ, গাজরের একটা সুন্দর ফ্লেভার আসার জন্য। এখন দিয়ে দিলাম গ্রেট করা গাজর। গাজরটা আমি ঘির মাঝে একটু ভেজে নেব। গাজরটা ভাজার সময় হিটটা একদম বাইরে রাখা লাগবে, নাহলে গাজরের পানিটা উঠে গাজর একদম সেদ্ধ হয়ে যাবে। আমি এভাবে সুন্দর করে গাজরগুলো ভাজা গাজরগুলো আমি হাই হিটে সুন্দর করে ঘির মাঝে ভেজে নিচ্ছি। এখানে আমার গাজরগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব গরুর দুধ। আমি আধা লিটার দুধ জাল করে একদম শুকায় নিছি, নিয়ে এখানে দিয়ে দিচ্ছি। দুধটা একদম আমি ঘন করে নিছি, বেশি পাতলা থাকলে মানে গাজরে একদম মানে বেশি সেদ্ধ হয়ে যাবে। দেখে দুধটা আমি একদম শুকায় নিছি, নিয়ে এই গাজরের সঙ্গে অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। আপনারা যে যেমন মিষ্টি খান সেরকম পরিমাণে চিনি দিয়ে নেবেন। এখানে গাজরও মিষ্টি, আবার দুধটা আমি জাল দিয়ে একদম ঘন করে নিয়েছি, দুধও মিষ্টি হয়ে গেছে দেখে আমি চিনির পরিমাণটা একটু কমিয়ে দিলাম। আমার হালুয়ার রসটা শুকিয়ে আসছে, এ পর্যায়ে আমি আর এক চামচ ঘি দিয়ে দিলাম। মানে হয়ে যাবার একদার একটু ঘি দিলাম যে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এখানে দিয়ে দিলাম কিশমিশ, বাদাম। আর এখানে হালুয়ার স্বাদটা আর একটু শাহি শাহি হবার জন্য আমি দিয়ে দেব আর এক প্যাকেট গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেবার কারণে হালুয়ার স্বাদটা আরও বেড়ে যাবে। এভাবে আপনারা যদি আমার মতো ঘরে গাজরের হালুয়া বানিয়ে দেখবেন যে কত মজা।
গাজরের হালুয়া রান্নার শেষের দিকে অনবরত নাড়তে হবে, নাহলে নিচে লাগে যাবে। আর হালুয়াটা রান্না হয়ে গেছে সেটা বুঝবেন কিভাবে, এভাবে হালকা করে চাপ দিবেন, দিয়ে দিয়ে দেখবেন একটু একটু পানি আসতেছে, তখন আর একটু ভেজে নেবেন। যখন বুঝবেন একদম গাজরের পানিটা শুকিয়ে গেছে, পানি, দুধ, ঘিটা চলে আসবে, তখন বুঝবেন হালুয়াটা হয়ে গেছে। এই যে দেখুন এখন আমার হালুয়াটা হয়ে গেছে। হালুয়ার মাঝখানে আর কোনো পানি নাই, এই যে চাপ দিলে আর কোনো পানি বেরোচ্ছে না। এই পর্যায়ে আমি এখন হালুয়াটা নামিয়ে নিব। নিয়ে এটা পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি এটা কত সুন্দর হয়েছে। এই যে দেখুন আমি গাজরের হালুয়াটা পরিবেশন করেছি, ঠিক কত সুন্দর হয়েছে, কালারটা একদম ঠিক আছে। এভাবে আপনারা রান্না করে দেখতে পারেন। অল্প সামান্য কিছু উপকরণ, অনেক মজাদার একটা রেসিপি। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার পেজে সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।